আমাদের একটা গাছ আছে, ছোট গাছটা, কিন্তু প্রচুর ফুল ফোটে এই সিজনটাতে। তো আজকে নিয়ে দ্বিতীয় দিন ফুল ফুটলো, গন্ধরাজ ফুল। আর এগুলো আমি দুপুরবেলা তুলেছিলাম, মানে সকালবেলা কুড়ি কুড়ি ছিল, দেখো এখন অবধি পুরোপুরি ফোটেনি, কিন্তু এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে আমি সাজিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। আর সন্ধ্যাবেলায় আমি এই ভিডিওটা করছি, যেহেতু দুপুরবেলা তুলেছি, আর সকালবেলাতেও কিছুটা ফুল পেয়েছিলাম। তো এই দেখো, আর মিষ্টি সোনাকে সাজুগুজু করিয়ে দিয়েছি, আর সন্ধ্যাবেলাতে ভোগ নিবেদন করছি, এখন ফলের ভোগ নিবেদন করলাম। আর এরকম করে টুকটাক করে সাজাই, প্রতিদিন তো ভিডিও করতে পারি না, আজকে ছোট্ট একটা ভিডিও করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আবার মিষ্টি সোনাকে আবার একটুখানি অঙ্গরাগ করতে হবে, তো তাও মোটামুটি এখন অবধি ঠিকই আছে। আর আমি নিজের হাতে অঙ্গরাগ করি, তোমাদের সাথে যখন করি তোমাদেরকে বলি, শেয়ার করি। আর এই হলো মিষ্টি সোনা। আর এখন আরতি করে নিচ্ছি। আর এটা হলো কর্পূরদানিতে কর্পূর দিয়ে আরতি করছি। আমি প্রতিদিন কর্পূরের আরতি সকালবেলায় আর সন্ধ্যাবেলাটায় করি।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার গলায় এখন তুলসীর মালা নেই, আর তুলসীর মালা ছাড়াও যে ভগবানের সেবা দেওয়া যায় সেটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো, কারণ বেশিরভাগ মানুষই যারা গোপাল সেবা দেয় তাদের গলায় কিন্তু তুলসীর মালা থাকে না। তো আমি তুলসীর মালা পরেছিলাম, আমি প্রথম তুলসীর মালা পরেছিলাম যখন আমি দীক্ষা নিয়েছিলাম, তখন আমার অনেক দিন গলায় মালা পরা ছিল। তারপরে মালা আমি খুলে রেখেছিলাম। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন পুজো পাঠের সময় আমি তুলসী মালা গলা দিতাম। তুলসী মালা গলা দেওয়া মানে যে আমরা ভগবানের দ্বারা, ভগবানের আশীর্বাদে আমরা রয়েছি, ভগবানকে আমরা সেবা দিচ্ছি, সেটা বারবার আমাদেরকে মনে করিয়ে দেয়। এবং তুলসী মালা না পরলে যে আমরা ভগবানের সেবা দিতে পারি না, ভগবান আমাদেরকে মনে করে না, এবং ভগবানকে যে আমরা মনে করি না তা কিন্তু নয়। বহু মানুষ আছে যারা তুলসী মালা ছাড়াও কিন্তু ভগবানের সেবা দেয়। তো আমার গলায় এখন তুলসী মালা নেই, তাতে কি আমার ভগবানের সেবা আমি দিতে পারছি না? ভগবান কি আমার হাতে সেবা নিচ্ছে না? অবশ্যই নিচ্ছে। মানে ওটা আমি জানি না, ওটা অত দূর আমার যাওয়ার দরকার নেই। আমি একজন সংসারী মানুষ, সংসারের হিসাবেই আমাকে চলতে হবে, আমার সব কিছু নিয়ে আমাকে চলতে হবে, বিভিন্ন অনুষ্ঠানে আমাকে যেতে হয়, যার জন্য তুলসী মালাটা পরে অনেকেই হয়তো, আমি হয়তো ভালো মনে সেটা হয়তো আমি অ্যাটেন্ড করব কোনো অনুষ্ঠান বাড়ি, তুলসী মালা পরে মানুষ বলে আমিষ ভোজন করতে নেই, আমি হয়তো সেটা পরে হয়তো কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে বসবো, তখন কোনো একটা মানুষের হয়তো চোখে পড়ে যাবে। আর সত্যি কথা বলতে আমাদের হিন্দু ধর্মকে অপমান করার সাহস বা কোনো ইচ্ছা আমার নেই, যার জন্য আমি আমার, যেহেতু ওটা হিন্দু ধর্মের প্রতীক তুলসীর মালা, সেই জন্য সেটাকে আমি অপমান করতে চাই না, অপমানিত করতে চাই না। এবং সেটা পড়ার সময় আমার বিভিন্ন প্রোগ্রাম আমার ছিল, বিভিন্ন অনুষ্ঠানে আমার উপস্থিত থাকতে হয়েছে, কিন্তু আমি অনেক কিছু করতে পারিনি তার জন্য। এবং যেহেতু আমি সংসারী মানুষ এবং বিভিন্ন রকম প্রোগ্রামে আমাকে যেতে হয় এবং নিমন্ত্রণ অবশ্যই আসে, এবং সবার সাথে আমাকে যেতে হয়, সেখানে গিয়ে খেতে না পারাটা, তারপরে এগুলো ভীষণ আমার মনটাকে ভীষণ নাড়া দিয়েছে। তো তার জন্য আমি তুলসী মালাটাকে আপাতত খুলে রেখেছি। এবং এটা নয় যে আমি আমার ভগবানের থেকে দূরে সরে গেছি এবং আমার ভগবান আমাকে দূরে সরিয়ে রেখেছে, তা কিন্তু নয়। তুলসী মালা পরেই যে ভগবানের সেবা দেওয়া যায় এমন কিন্তু নয়, এটা সম্পূর্ণভাবে মনের ব্যাপার। আমি মন থেকে গোপালকে মানি, মন থেকে ভগবানকে মানি, মন থেকে ওদেরকে সেবা দিই, সেটাই আমার সান্ত্বনা, সেটাই আমি বুঝতে পারি, সেটাই আমার উপলব্ধি। যেটা আমি নিজে মন থেকে করছি বিনা দ্বিধায়, সেটাই আমার ভগবান আমার থেকে নেবে। দেখবে কোনো দ্বিধা মনে নিয়ে কোনো কাজ করলে কিন্তু সেটা সম্পূর্ণ হতে চায় না। এই জন্য আমি নির্দ্বিধায় আমি মালা খুলেছি, মালা খুলে রেখেছি। অবশ্যই আমি মালা হাতে রাখি যখন আমি মালা মানে জপ করি ভগবানের, যেটা আমি যেহেতু দীক্ষিত আমাকে জপ করতে হয়, জপ করার সময় আমি মালা রাখি, কিন্তু সব সময় আমি পরে থাকতে পারছি না, যেহেতু আমাকে বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়। বিভিন্ন কেউ হয়তো কিছু একটু খেতে বললো, তখন দেখবে অনেকের গলায় মালা থাকলে অনেকে একটুখানি সরে যায় যে গলায় মালা আছে দেবো। যেহেতু সংসারী মানুষ, এগুলো আমাকে করতেই হবে। তো সেই সমস্ত বিভিন্ন চিন্তাধারা থেকে আমাকে জিনিসটা করতে হয়েছে, মালা খুলে রাখতে হয়েছে। এটা কিন্তু কোনো রকম খারাপ জিনিস নয়, তোমরা কোনো রকম নেগেটিভ কমেন্ট কেউ করবে না। এই জিনিসটা যারা বুঝতে পারবে তারা অবশ্যই, যারা সংসারী মানুষ তারা অবশ্যই বুঝবে, আর যারা মঠ মন্দিরের সাথে যুক্ত আছে তারাও বুঝবে। তাদের মধ্যেও কিছু মানুষ তো, মানুষ তো সবসময় সবাই সমান হয় না, সবার মানসিকতা সমান হয় না, এটা ভাবতেই হবে। আমাকে যে সবাই ভালোবাসবে তা কিন্তু নয়, এটা আমাকে বুঝে চলতে হবে, আর সেটা ভেবেই আমাকে আমার মতন করে আমাকে চলতে হবে। তো সেটুকুই তোমাদের বলার ছিল যে তুলসী মালা তোমরা আমাকে দেখছো না বলে এটা তোমরা কেউ খারাপভাবে নিও না, এটা কিন্তু একটা ভালো লক্ষণই তোমরা বলতে পারো, কারণ আমি সংসারী মানুষ। তো এটুকুই তোমাদের বলার ছিল। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।